হাই বন্ধুরা, Jhumpa vlog-এ সবাইকে স্বাগত। ছোট বড় সবাইকে আমার ভালোবাসা। সবাই কেমন আছো কমেন্টে জানিও। এই ঠান্ডা শীতকালে মানে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই কারণেই জিজ্ঞেস করছি। আবার তোমাদের কাছে মেলার ভিডিও নিয়ে চলে এসেছি। ভাই বোনের ঝগড়াঝাটি হচ্ছে রাস্তায়, এই জন্য মুখ বেঁকাবেঁকি করছি, খারাপ ভেবো না কেউ। যেখানে ভাই বোন থাকে সেখানেই ঝগড়াঝাটি হয়, এটা তোমরা যারা ভাই বোন যাদের আছে তারা জানা, যারা একা একা মানুষ হয়েছে তাদেরকে কিছু বলার নেই আর। তো চলো, রাস্তায় রোডে উঠে গেছে, অটোতে উঠে গেছি, বাইরেটা দেখাচ্ছি, ভেতরটা দেখি কোনো লাভ নেই, অন্ধকার বলে। তো মেলার উদ্দেশ্য বেরিয়ে গেছি, রোডেও এসে গেছি, মেলায় যেখানে মেলা হচ্ছে সেখানেও চলে এসেছি। এবার হাঁটার রাস্তা একটুকুনি, মানে সামনে তো নামাবে না, খুব ভিড় হয়ে যায় এটা, তো একটু হেঁটে যেতে হবে একটুখানি। চলো আবার একদিন তোমাদের মেলা ঘুরতে নিয়ে যাচ্ছি, আমার সাথে তোমরাও মেলা ঘুরছো। দেখতেই পাচ্ছ মেলাতে বড্ড লোক হারিয়ে যায়, ওই জন্য সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন হচ্ছে, কেউ গাড়ি ঢোকে না, এটাই একটা সুবিধা, আরামসে ঘোরা যায়। তো মেলায় ঘুরি যেরম আর সেরম মানুষ হারায়, মানে বিভিন্ন জায়গা থেকে মানুষ আছে, প্রচুর লোক, প্রচুর লোক। মাঠ চার পাঁচটা মাঠ বলো, তিন চারটে মাঠ নিয়ে মেলাটা হচ্ছে, কিন্তু রাস্তা ভর্তি লোক। সেরাম কোনো জিনিস হাত দেওয়া যাবে না। এই ছোটো ছোটো কানের টানের একটু কম দাম, সব জিনিসই দাম বেশি। কেন বলুন তো? কেন বলো তো তোমাদের বলছি, এই যে মেলায় বসে এখানে এরা, এর জন্যে অনেক টাকা নেয় ওরা, সেই টাকাটা তোলার জন্য ওরা জিনিসের এত দাম রাখে, কিন্তু জিনিসগুলো এত দাম হয় না। তোমরা আশা করি আমার লাইভে দেখেছো এই জিনিসটা, আমার লাইভে মানে ঘরের মধ্যে আছে সাজানো, আমার খুব ভালো লেগেছে, ওই জন্য আবার চারটে কিনেছি, চার রকম মানে দু রকম কালারে চারটে কিনেছি, আবার এক জায়গায় সাজাবো বলে। তা আমার দেখে দেখে আমার মামিও কিনেছে। বেশি দাম না, 60 টাকা করে, এক একটা 60 টাকা করে। তো কেনা হয়ে গেল। কিনে এবার আমার মামি সিংহাসনে পাতার জন্যে একটা কাপড় নেবে। জিনিস বলছি, এই সামান্য জিনিসও 180, 60, যেরম সাইজ, বিভিন্ন রকমের সাইজের ওপরে এটা দাম। বললাম বিয়ালা থেকে কিনে নেবে, না এখানেই কিনবে, এখানেই পছন্দ হয়েছে। কী আর বলবো, বেশি কষ্ট লাগছে বয়স্কগুলো কাকুগুলোকে দেখে, কেউ কিছু কিনছে না। আর আমাদের বাড়ির বাচ্চারা এইসব জিনিস বেকার নিয়ে গিয়েই ভেঙে দেবে। এবার ওনার কী বলবো, এই ছোটোখাটো জিনিসগুলো বয়স্করা সব এসে নিয়ে বসেছে, খুব খারাপ লাগে, কিছু করার নেই। তো দেখো রাস্তায় বেরোলে বিভিন্ন রকমের মানুষ দেখা যায়, কিন্তু সবাইকে তো আমরা করতে পারবো না, আমাদের সেই ক্ষমতা নেই। আর বেকার আলতু ফালতু জিনিস কিনে কী করব, এটা তো সবাই জানো। তো যেগুলো লাগবে প্রয়োজন তো সব কিছুই পড়ে, আবার কিছু জিনিস প্রয়োজন পড়ে না। তো পয়সা থাকলেও কেনা যায় না, ইচ্ছা থাকলেও কেনা যায় না, এরকম একটা ব্যাপার থাকে। তো এলেই কিছু কোথা থেকে এলেই বাবা ঘরে ঢুকে ঢুকে দেখে কী এনেছি কী কিনিনি, এলেই এই এক ডায়লগ, কী হবে ফালতু জিনিস কিনে কী হবে এরম। এই জন্যে চলো, আমার তো টুকটাক একটু একটু জিনিস কিনলাম। আমি যেখানেই যাই কানের কিনি, ভালো লাগে, 10-20 টাকার জিনিস একটু কিনি, দুদিন না পরতে পরতেই কালো কালো হয়ে যায়। যে ক্যামেরাটা হঠাৎ কী হয়ে গেল বুঝতে পারছি না, তারপর মায়ের মুখটা ভালো করে তুলতে পারছিলাম না। দেখো এটা আমাদের আসল ঠাকুর, মানে এখানেই ঠাকুরটা থাকে এই মন্দিরটায়, তোমাদেরকে আজকে দেখালাম। আর এখানে মানে প্রসাদ বিক্রি হচ্ছে, এমনি সাধারণত সন্দেশ ফন্দেশ বিক্রি হয়, এখানে যেই ক্ষীরের প্রসাদগুলো হয় সেগুলো বিক্রি হচ্ছে, মায়ের কাছে পুজো দেওয়া যাবে। তো ওইখান থেকে ঘুরে এসে যে উল্টো রাস্তা দিয়ে গেছি, এই মেলাটা ঢোকার জন্য অনেক দিকে রাস্তা, যে যেদিক দিয়ে পারে ঢুকতে পারে। তো আমরা যে শখের বাজার দিয়ে ডাইরেক্ট ঢুকেছি। তো দেখেছো মেলা, দেখো কি ভিড় মেলায়। আমার ভাই ফোনটা নিয়ে করছিলো, ফোনটা হঠাৎ কি হয়ে গেল, তো ভাইকে দিলাম, ফোন ঠিক করলো। মহাদেব দাঁড়িয়ে আছে, বিভিন্ন রকমের কার্টুন, তো মানে সেজে দাঁড়িয়ে আছে, কার্টুন বলা ভুল, ঠাকুরের মতন সেজে দাঁড়িয়ে আছে, ঠাকুর, জোকার এইসব রকমের। তো আমার মামি সিটি গোল্ডের এ কিনতে গেছিলো, মামার বকাতে চলে এসছে বলছে। তো মামার বকাটা ঠিক, যে কিছু হলে পাল্টাতে পারবো না হঠাৎ ঘরে এসে, তুমি বাঁধা দোকান দিয়ে নেবে, কিছু ছোট বড় রং ছেঁড়া বলতে পারবে। এই জন্যে চলে এলাম। যে আমার ভিডিওতে আমার মুখ থাকে না, কি করব আমি নিজে যদি ক্যামেরা ধরি কী করে মুখটা ধরবো? আমার ফোনে এই মানে কি ব্যাক ক্যামেরা ফ্রন্ট ক্যামেরা হয় না, ইনস্টাগ্রাম থেকে তুললে ঠিক আছে, না হলে হয় না। কেন হয় না আমি বুঝতে পারছি না। তা কী করা আছে অত ফোনের ব্যাপারে আমি জানি না, চেষ্টাও করি না। তো বাচ্চাদের জন্য খেলনা, আমার ভাই একটা এমন দামি জিনিস পছন্দ করেছে, ওরে বাবা এইটু এইটু জিনিস বলছে এত দাম, তোমরা বলো কেনা যায়?
বাচ্চাদের মানে ফালতু ফালতু বায়না। আমরা ছোটোবেলা মনে হয় না এত দামি জিনিস কোনো দিন পছন্দ, ওদের সবসময় একদম ব্র্যান্ডেড জিনিস পছন্দ। তো মামা তো দেবে না, যত ইচ্ছা খাও, খাওয়াবো, কিন্তু আমি দেবো না, কিছু করতে পারবে বলেই নিয়ে গেছিলো। আমি আর মামি গলার হারে কিনছি যে যার টাকায়, মামার টাকায় তো কিনছি না, সেটা মামা কিছু বলছি না। মেলায় ঘুরতে এসেছি, ওই জন্য যত ইচ্ছে কিনে। এই দোকানটা এত লাইট না, ক্যামেরাটা এ হয়ে গেছে, হাত জ্বলে গেছে পুরো, মানে ভিডিওটা উঠছে না ভালো করে, এত লাইট ওঠেনি। তো কিনলাম না, অনেক দাম বলছে, জিনিস হিসাবে অনেক দাম বলছে, ভালো লাগলো না। মরণকূপের কাছে এইবারেও যেতে পারিনি, লাস্টবারে যে গেছিলাম ভাসানের দিন ভিডিওটা দেবো, তখনও যেতে পারিনি। তা মরণকূপ করেছি কি সেটাই জানি না, মেন কথা। তো এখানে নাগরদোলা সব রকমের আছে, বাচ্চাদের বড়দের। এখানটা একটু অন্ধকার অন্ধকার উঠেছে। আমরা খেতে বসেছি, খিদে পেয়েছিল খুব। মেলায় এসেছি, ফুচকা ঘুগনি তো সবসময় খাই। এবার খেতে বসেছি, বসেই আছি বসেই আছি, খাবার দিচ্ছি না, আমরা ভিডিও করছি, গল্প করছি, তার মধ্যে খাবার চলে এসেছে। আমি বলেছি চাউমিন খাবো, আমার মামা মোগলাই দেখে বলে দিল আমি চাউমিন খাবো, তোরা মোগলাই খা।
চলো বক বক বন্ধ করলাম, ভিডিওটা ফুল দেখো, টাটা।
তো চাউমিনটা খুবই টেস্টি হয়েছে, মোগলাইটাও টেস্টি হয়েছে।